ওম শান্তি। কুড়ি নয় দু হাজার চব্বিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদেরকে বাবার মতো খুদাই খিদমতগার অর্থাৎ ঈশ্বরীয় সেবাধারী হতে হবে। সঙ্গম যুগে বাবা তোমাদের অর্থাৎ বাচ্চাদের সেবা করার জন্যই আসেন। প্রশ্ন, এই পুরুষোত্তম সঙ্গম যুগই হল সব থেকে সুন্দর এবং কল্যাণকারী, কিভাবে? উত্তর, এই সময়েই তোমরা বাচ্চারা অর্থাৎ স্ত্রী এবং পুরুষ উভয়েই উত্তম হও। কলিযুগের অন্তিম এবং সত্যযুগের আদিকালের মধ্যবর্তী সময়েই এই সঙ্গম যুগ হয়। এই সময়েই বাবা তোমাদের মতো বাচ্চাদের জন্য ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় খোলেন, যেখানে তোমরা মানুষ থেকে দেবতা হও। এই রকম বিশ্ববিদ্যালয় গোটা কল্পে আর কখনো থাকবে না। এই সময়েই সকলের সদ্গতি হয়ে থাকে। ওম শান্তি। আত্মিক পিতা বসে থেকে তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, এখানে বসে থেকেই তোমরা বাবাকে স্মরণ করো, কারণ তিনি হলেন পতিত পাবন। তোমাদের লক্ষ্যই হল তাকে স্মরণ করে পবিত্র শতপ্রধান হওয়া। তবে কেবল শত অবস্থায় পৌঁছনো আমাদের লক্ষ্য নয়, শতপ্রধান হওয়ার জন্য বাবাকে স্মরণ করতে হবে, সুইট হোমকেও স্মরণ করতে হবে, কারণ আমাদেরকে সেখানে যেতে হবে। তারপর সম্পত্তিও প্রাপ্ত করতে হবে, তাই স্বর্গধামকেও স্মরণ করতে হবে। বাচ্চারা জানে যে আমরা এখন বাবার বাচ্চা হয়েছি। বরাবরের মতো এবারও আমরা বাবার কাছ থেকে শিক্ষা নিয়ে পুরুষার্থের ক্রম অনুসারে স্বর্গে যাব। অন্যান্য সকল জীব আত্মারা শান্তিধামে চলে যাবে। ঘরে তো অবশ্যই যেতে হবে। বাচ্চারা এটাও জেনেছে যে এখন এটা হলো রাবণ রাজ্য, তাই এর সাথে তুলনা করে সত্যযুগের নাম দেওয়া হয়েছে রামরাজ্য। ধীরে ধীরে দুই কলা কম হয়ে যায়। ওদেরকে সূর্যবংশী এবং তারপরে এদেরকে চন্দ্রবংশী বলা হয়। খ্রিস্টানদের যেমন একটাই রাজবংশ হয়, সেই রকম এরাও একটাই রাজবংশ, কিন্তু ওদের মধ্যে সূর্যবংশী এবং চন্দ্রবংশী রয়েছে। দুনিয়ার কোনো শাস্ত্রে এইসব কথা লেখা নেই। বাবা স্বয়ং বসে থেকে এইসব বিষয় বোঝাচ্ছেন। এটাকেই জ্ঞান বা নলেজ বলা হয়। একবার স্বর্গস্থাপন হয়ে গেলে আর জ্ঞানের প্রয়োজন হবে না। পুরুষোত্তম সঙ্গম যুগেই বাচ্চাদেরকে এই নলেজ শেখানো হয়।
তোমাদের সেন্টারে অথবা মিউজিয়ামে অবশ্যই বড় বড় হরফে লিখে রাখা উচিত যে বোনেরা এবং ভাইয়েরা, এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ, যেটা কেবল একবার আসে। যদি কেউ পুরুষোত্তম সঙ্গম যুগের অর্থ বুঝতে না পারে, তবে লিখে দিতে হবে যে কলিযুগের অন্তিম এবং সত্যযুগের আদিকালের মধ্যবর্তী সময়কেই সঙ্গম যুগ বলা হয়। এই সঙ্গম যুগ হল সব থেকে সুন্দর এবং কল্যাণময়। বাবা বলছেন, আমিও এই পুরুষোত্তম সঙ্গম যুগেই আসি। তিনি এসে সঙ্গম যুগের অর্থ বুঝিয়েছেন। বেশ্যালয়ের সমাপ্তি এবং শিবালয়ের শুভারম্ভের মধ্যবর্তী সময়কেই পুরুষোত্তম সঙ্গম যুগ বলা হয়। এখানে সবাই বিকারগ্রস্ত, কিন্তু ওখানে সবাই নির্বিকারী হবে। নিশ্চয়ই নির্বিকারীকেই উত্তম বলা যাবে। এই সময় স্ত্রী পুরুষ উভয়ই উত্তম হয়ে যায়, তাই পুরুষোত্তম বলা হয়। বাবা এবং তোমরা বাচ্চারা ছাড়া আর কেউই এটা জানে না যে এই সময়টাকে সঙ্গম যুগ বলা হয়। এটা কারোর মাথাতেই আসে না যে কখন পুরুষোত্তম সঙ্গম যুগ হয়। এখন বাবার আগমন হয়েছে। তিনি হলেন মনুষ্য সৃষ্টির বীজরূপ। এটা কেবল তাঁরই মহিমা। তিনি হলেন জ্ঞানের সাগর, আনন্দের সাগর। তিনিই হলেন পতিত পাবন। জ্ঞানের দ্বারা তিনি সদ্গতি করেন। তোমরা কখনোই বলবে না যে ভক্তির দ্বারা সদ্গতি হয়। জ্ঞানের দ্বারাই সদ্গতি হয় এবং সত্যযুগেই সদ্গতি হয়। সুতরাং তিনি নিশ্চয়ই কলিযুগের অন্তিম এবং সত্যযুগের আদিকালের সঙ্গমে আসবেন। বাবা কত স্পষ্টভাবে বোঝাচ্ছেন। অনেক নতুন বাচ্চা আসে, যেভাবে আগের কল্পে এসেছিল সেইভাবে আসতে থাকে। এইভাবেই রাজধানী স্থাপিত হবে। তোমরা বাচ্চারা বুঝতে পেরেছ যে আমরাই হলাম সত্যিকারের ঈশ্বরীয় সহযোগী। তিনি নিশ্চয়ই একজনকে পড়াবেন না। প্রথমে একজন শিক্ষা লাভ করে, তারপর এনার দ্বারা তোমরাও পড়ো এবং অন্যদেরকেও পড়াও। তাই এত বড় ইউনিভার্সিটি খুলতে হয়েছে। সমগ্র দুনিয়াতে আর এমন কোনো ইউনিভার্সিটি নেই। আর না দুনিয়ার কেউ জানে যে এই রকম ঈশ্বরীয় ইউনিভার্সিটি আছে। তোমরা বাচ্চারা এখন জেনেছ যে গীতা জ্ঞানদাতা শিব বাবা এসে এই ইউনিভার্সিটি স্থাপন করেন। নতুন দুনিয়ার মালিক অর্থাৎ দেবী দেবতাদেরকে তৈরি করেন। এখন যে সকল আত্মা তমপ্রধান হয়ে গেছে তাদেরকেই এখন শতপ্রধান হতে হবে। এখন তো সকলেই তমপ্রধান হয়ে গেছে।
হয়তো কোনো কুমার কুমারী কিংবা সন্ন্যাসী পবিত্র থাকে, কিন্তু সেই রকম পবিত্রতা এখন আর নেই। কোনো আত্মা যখন প্রথম এখানে আসে তখন সে পবিত্র থাকে, তারপর অপবিত্র হয়ে যায়। কারণ তোমরা জানো সবাইকেই শতপ্রধান থেকে শত রজ এবং তম অবস্থার মধ্যে দিয়ে যেতে হবে। অন্তিমে সবাই তমপ্রধান হয়ে যায়। এখন স্বয়ং বাবা সম্মুখে বসে থেকে বোঝাচ্ছেন যে এই বৃক্ষ এখন অতি বৃদ্ধাবস্থায় এসে পৌঁছেছে, খুব পুরনো হয়ে গেছে, তাই এখন এর বিনাশ হওয়া প্রয়োজন। এ হলো বিভিন্ন ধর্মের বৃক্ষ, তাই বলা হয় বিরাট লীলা। কত বড় অসীম জগতের বৃক্ষ। এই বৃক্ষ তো জড় বৃক্ষ, বীজ পুঁতলে গাছ বের হয়। এ হলো বিভিন্ন ধর্মের অদ্ভুত চিত্র। আসলে তো সকলেই মানুষ, কিন্তু ওদের মধ্যে অনেক বৈচিত্র্য, তাই একে বিরাট লীলা বলা হয়। কিভাবে ক্রম অনুসারে সকল ধর্মের উৎপত্তি হয় সেটাও তোমরা জেনেছ। সবাইকে এখন যেতে হবে, তারপর আবার আসতে হবে। এটা একটা পূর্বনির্মিত নাটক। এই নাটক আসলে নির্দিষ্ট নিয়মে আবদ্ধ। সেই নিয়ম অনুসারে এত ছোট আত্মা এবং পরমাত্মার মধ্যে কত ভূমিকা ভরা থাকে। পরম আত্মাকে একসঙ্গে পরমাত্মা বলা হয়। তোমরা ওনাকে বাবা বলো, কারণ তিনি হলেন সকল আত্মার পরম পিতা। বাচ্চারা জানে যে আত্মাই বিভিন্ন ভূমিকা পালন করে। দুনিয়ার মানুষ এইসব বিষয় জানে না। ওরা তো বলে দেয় যে আত্মার ওপরে কোনো প্রলেপ পড়ে না। বাস্তবে এটা একেবারেই ভুল ধারণা। বড় বড় হরফে লিখে দিতে হবে যে আত্মা কখনোই নির্লেপ, অর্থাৎ আত্মাতে কোনো দাগ লাগে না, এ কথা ঠিক নয়। আত্মাই ভালো কিংবা খারাপ যেরকম কর্ম করে সেই অনুসারে সে ফল ভোগ করে। খারাপ সংস্কারের কারণে যখন পতিত হয়ে যায় তখন দেবতাদের সামনে গিয়ে ওদের গুণগান করে। এখন তোমরা চুরাশি জন্ম সম্বন্ধে জেনে গেছো। দুনিয়ার কোনো মানুষ এটা জানে না। তোমরা যখন ওদেরকে যুক্তি সহকারে চুরাশি জন্মের কথা শোনাও তখন ওরা প্রশ্ন করে যে শাস্ত্রে কী সব মিথ্যে লেখা আছে? কারণ ওরা শুনেছে যে মনুষ্য আত্মা চুরাশি লক্ষ যোনিতে ভ্রমণ করে। বাবা এখন বসে থেকে এইসব বিষয় বোঝাচ্ছেন।
বাস্তবে গীতাই হলো সকল শাস্ত্রের শিরোমণি। বাবা আমাদেরকে পাঁচ হাজার বছর আগে যে রাজযোগ শিখিয়েছিলেন সেটাই এখন পুনরায় শেখাচ্ছেন। তোমরা জানো যে আমরা পবিত্র ছিলাম, পবিত্র গৃহস্থ ধর্ম ছিল। এখন এটাকে আর ধর্ম বলা যাবে না। সকলে অধার্মিক বা বিকারগ্রস্ত হয়ে গেছে। তোমরা বাচ্চারা এখন এই খেলাটা বুঝতে পেরেছ। এটা একটা সীমাহীন নাটক, যেটা প্রত্যেক পাঁচ হাজার বছর অন্তর পুনরাবৃত্ত হয়। লক্ষ লক্ষ বছরের বিষয় হলে তো কেউ কিছু বুঝতেই পারবে না। এটা তো যেন গতকালের কথা। তোমরা গতকাল শিবালয়ে ছিলে, এখন বেশ্যালয়ে রয়েছ, আবার আগামীকাল শিবালয়ে যাবে। সত্যযুগকে শিবালয় বলা হয়, ত্রেতা যুগকে সেমি বলা হয়। এতগুলো বছর তোমরা ওখানে থাকবে, পুনর্জন্ম তো নিতেই হবে। এটা হলো রাবণ রাজ্য। অর্ধেক কল্প তোমরা পতিত হয়েছিলে। এখন বাবা বলছেন, ঘর গৃহস্থে থেকেও কমল পুষ্পের মতো পবিত্র হও। কুমার এবং কুমারীরা তো পবিত্রই আছে। সেক্ষেত্রে ওদেরকে বোঝাতে হবে যে এই রকম অপবিত্র গৃহস্থ ধর্ম পালন করে কী লাভ, যার জন্য পুনরায় পবিত্র হওয়ার পুরুষার্থ করতে হবে। ভগবান উবাচ হল পবিত্র হও। অসীম জগতের পিতার উপদেশ তো পালন করা উচিত। তোমরা তো ঘর গৃহস্থে থেকেও কমল ফুলের মতো পবিত্র থাকতে পারো, তাহলে তোমাদের সন্তানদের মধ্যে পতিত হওয়ার অভ্যেস কেন তৈরি করো? স্বয়ং বাবা এখন একুশ জন্মের জন্য পতিত হওয়ার হাত থেকে রক্ষা করছেন। এক্ষেত্রে পবিত্র হওয়ার জন্য সামাজিক লজ্জা কিংবা কুল মর্যাদাও ত্যাগ করতে হয়। এটা তো অসীম জগতের বিষয়। সকল ধর্মেই অনেকেই ব্যাচেলার জীবনযাপন করে, কিন্তু এই রাবণের রাজ্যে সুরক্ষিতভাবে ব্যাচেলার অবস্থায় জীবনযাপন করা খুবই মুশকিল। বিদেশেও অনেক মানুষ এই রকম অবিবাহিত থাকে, কিন্তু পরবর্তীকালে জীবনে একজন কম্পেনিয়ন অর্থাৎ সাথী প্রয়োজন হলে বিয়ে করে নেয়। ওরা কোনো খারাপ দৃষ্টি রেখে বিয়ে করে না। দুনিয়াতে এইরকম অনেক মানুষ রয়েছে যাকে বিয়ে করে সে তার সম্পূর্ণ দেখাশোনা করে এবং মৃত্যুর সময় তাকে কিছু সম্পত্তি দিয়ে যায়, কিছু সম্পত্তি দান করে দেয়, মৃত্যুর আগে ট্রাস্ট কমিটি গঠন করে যায়।
বিদেশে এই রকম অনেক বড় বড় ট্রাস্ট রয়েছে যারা এদেশেও সেবা করে, কিন্তু এদেশে এই রকম কোনো ট্রাস্ট নেই যারা বিদেশেও সেবা করে। এখানে তো গরিব মানুষেরা রয়েছে, ওরা কিভাবে সাহায্য করবে? বিদেশে মানুষের কাছে অনেক অর্থ রয়েছে। ভারত তো গরিব দেশ, ভারতবাসীর অবস্থা খুবই করুণ। ভারত কতই না সম্পত্তিবান ছিল গতকালের কথা। মানুষ নিজেই বলে যে তিন হাজার বছর পূর্বে প্যারাডাইস ছিল, বাবাই বানান। তোমরা জানো যে তিনি ওপর থেকে নিচে এসে পতিতদেরকে পবিত্র বানান। তিনি হলেন জ্ঞানের সাগর, পতিত পাবন, সকলের সদ্গতি দাতা, অর্থাৎ তিনিই সবাইকে পবিত্র বানান। তোমরা বাচ্চারা জানো যে সকলেই আমার মহিমা করে। তোমাদেরকে পবিত্র বানানোর জন্য আমি এই পতিত দুনিয়াতেই আসি। তোমরা পবিত্র হয়ে গেলে প্রথমে পবিত্র দুনিয়াতেই আসবে। প্রথমে অনেক সুখ ভোগ করো, তারপরে রাবণ রাজ্যে অধঃপতন হয়। হয়তো মহিমা করে বলে যে পরমপিতা পরমাত্মা হলেন জ্ঞানের সাগর, শান্তির সাগর এবং পতিত পাবন, কিন্তু তিনি কখন পবিত্র বানানোর জন্য আসবেন সেটা তো কেউই জানে না। বাবা বলছেন, তোমরা তো আমার মহিমা করো, তাই না? এখন আমি স্বয়ং এসে তোমাদেরকে আমার পরিচয় দিচ্ছি। প্রত্যেক পাঁচ হাজার বছর পরে এই পুরুষোত্তম সঙ্গম যুগেই আমি আসি। কিভাবে আমি আসি সেটাও বোঝাচ্ছি, ছবিও রয়েছে। সূক্ষ্মবতনে তো ব্রহ্মা থাকে না, ব্রহ্মা এবং ব্রাহ্মণ উভয়েই এখানেই রয়েছে। ব্রহ্মাকেই গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার বলা হয়। পরবর্তীকালে তার বংশ তৈরি হয়। মনুষ্য সৃষ্টির বৃক্ষ তো ব্রহ্মা থেকেই শুরু হয়। যেহেতু তিনি প্রজাপিতা, সুতরাং নিশ্চয়ই প্রজাও থাকবে। বিকারের দ্বারা তো জন্ম হতে পারে না, নিশ্চয়ই অ্যাডাপ্টেড হবে। যেহেতু তিনি গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার, সুতরাং তিনি নিশ্চয়ই অ্যাডাপ্ট করবেন। তোমরা সকলে হলে অ্যাডাপ্টেড সন্তান। এখন তোমরা ব্রাহ্মণ হয়েছ, এরপর তোমরা দেবতা হবে। শূদ্র থেকে ব্রাহ্মণ, তারপর ব্রাহ্মণ থেকে দেবতা। এ হলো ডিগবাজির খেলা। বিরাট রূপের চিত্রও রয়েছে। ওখান থেকে তো সবাইকেই এখানে অবশ্যই আসতে হবে। যখন সকলে চলে আসে তখন ক্রিয়েটারও চলে আসেন। তিনি হলেন ক্রিয়েটারও, ডাইরেক্টরও, অ্যাক্টিংও করেন। বাবা বলেন, হে আত্মারা, তোমরা এখন আমাকে জেনেছ, তোমরা আত্মারা সবাই আমার সন্তান। তোমরা প্রথমে সত্যযুগে শরীর ধারণ করে অনেক সুখের পাঠ করেছিলে, এরপর চুরাশি জন্ম নিয়ে তোমরা অনেক দুঃখী হয়ে গেছো। যে কোনো ড্রামার ক্রিয়েটার, ডাইরেক্টর, প্রডিউসার থাকে। এটা হলো অসীম জাগতিক ড্রামা। এই অসীম জাগতিক ড্রামাকে কেউই জানে না। ভক্তিমার্গে এমন এমন সব কথা লিখে দিয়েছে যেগুলো মানুষের বুদ্ধিতে গেঁথে বসে গেছে। বাবা এখন বলছেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, এসব হলো ভক্তিমার্গের শাস্ত্র। ভক্তিমার্গের অনেক সামগ্রী রয়েছে। যেভাবে ছোট একটা বীজ থেকে কত বড় বৃক্ষ উৎপন্ন হয়, সেই রকম ভক্তিরও অনেক বিস্তার। জ্ঞান হলো বীজ, এতে কোনো সামগ্রীর প্রয়োজন নেই। বাবা তো কেবল বলছেন নিজেকে আত্মা অনুভব করে বাবাকে স্মরণ করো, এছাড়া আর কোনো ব্রত পালন করতে হবে না। এগুলো সব বন্ধ হয়ে যাবে। তোমাদের সদ্গতি হয়ে গেলে এগুলোর আর কোনো প্রয়োজন থাকবে না। তোমরাই এক সময়ে অনেক ভক্তি করেছ, এখন তোমাদেরকে তার ফল দেওয়ার জন্য এসেছি। দেবতারা তো শিবালয়ে ছিল, তাই তো মন্দিরে গিয়ে ওদের গুণগান করে। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, আমি পাঁচ হাজার বছর আগেও তোমাদেরকে বুঝিয়েছিলাম যে নিজেকে আত্মা অনুভব করো। সকল শারীরিক সম্বন্ধ ভুলে গিয়ে আমাকে অর্থাৎ কেবল বাবাকে স্মরণ করলে সেই যোগ অগ্নির দ্বারা তোমাদের সকল পাপ নাশ হয়ে যাবে। এখন বাবা যা কিছু বোঝাচ্ছেন সেগুলো তিনি প্রত্যেক কল্পেই বোঝান। গীতাতেও কিছু ভালো কথা রয়েছে, মন মনা ভব, অর্থাৎ আমাকে স্মরণ করো। সে বাবা বলছেন, আমি এখন এখানে এসেছি, আমি কার শরীরে প্রবেশ করি সেটাও বলছি। ব্রহ্মার দ্বারা সকল বেদ শাস্ত্রের সার তোমাদেরকে শোনাচ্ছি। চিত্রতেও দেখানো হয়, কিন্তু অর্থ কিছুই বোঝে না। তোমরাই এখন বুঝেছ যে শিব বাবা কিভাবে ব্রহ্মার দ্বারা সকল বেদ শাস্ত্রের সার শোনান। চুরাশি জন্মের এই ড্রামার রহস্য তোমাদেরকে বোঝানো হয়। এনার অনেক জন্মের অন্তিম জন্মে আমি আসি। ইনি এরপর নম্বর ওয়ান প্রিন্স হয়ে যান এবং তারপর আবার চুরাশি জন্মে আসেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, এই রাবণ রাজ্যে থেকেই পতিত লোকলজ্জা এবং কুল মর্যাদাকে ছেড়ে অসীম জগতের পিতার কথা মেনে চলতে হবে।
ঘর গৃহস্থে কমল ফুলের মতো থাকতে হবে। দুই, এই ভ্যারাইটি বিরাট লীলাকে সঠিকভাবে জানতে হবে। এতে যে আত্মারা পার্ট প্লে করছে তারা কেউই নির্লেপ নয়। ভালো কিংবা খারাপ কর্ম করে এবং তার ফলও তারা ভোগ করে। এই রহস্যটা ভালো করে বুঝে শ্রেষ্ঠ কর্ম করতে হবে। বরদান, বাবার সংস্কারগুলিকে নিজের অরিজিনাল সংস্কার বানানো শুভ ভাবনা, শুভ কামনাধারী ভব। বিস্তার, এখনও পর্যন্ত কোনো কোনো বাচ্চার মধ্যে ফিলিংসের, বাবার থেকে দূরে সরে যাওয়ার, পরচিন্তন করার বা শোনার ভিন্ন ভিন্ন সংস্কার রয়েছে, যেটাকে তোমরা বলে থাকো কি করব, আমার সংস্কারই এই রকম। এই আমার শব্দই পুরুষার্থে ঢিলা করে দেয়। এটা হলো রাবণের জিনিস, আমার নয়। কিন্তু যেটা বাবার সংস্কার সেটাই হলো ব্রাহ্মণদের অরিজিনাল সংস্কার। সেই সংস্কার হলো বিশ্ব কল্যাণকারী শুভ চিন্তনধারী, সকলের প্রতি শুভ ভাবনা, শুভ কামনাধারী। স্লোগান, যার মধ্যে সামর্থ্য রয়েছে সেই হলো সর্বশক্তির খাজানার অধিকারী। যার মধ্যে সামর্থ্য রয়েছে সেই হলো সর্বশক্তির খাজানার অধিকারী। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি বিশ্ব কল্যাণকারী শুভচিন্তক আত্মা। ওম শান্তি।